সরকারি পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল গঠন হলে হতাশ হবে দেশের জনগণ- এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শিক্ষক কর্মচারী ঐক্য জোটের প্রীতি সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান আরও বলেন, বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটোই চায়।
রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে, কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য, মন্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত। বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটোরই পক্ষে। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা।